মানব সভ্যতার ইতিহাসে এমন এক সময় এসেছিল যখন পৃথিবী ভরে গিয়েছিল অন্ধকারে, পাপাচারে এবং অবাধ্যতায়। মানুষ আল্লাহর দেওয়া পথ ভুলে গিয়ে নিজেরাই নিজেদের জন্য তৈরি করেছিল অন্যায়ের রাজত্ব। সেই কঠিন সময়ে একজন মানুষ ছিলেন যিনি সত্য, ন্যায় এবং ঈমানের ওপর দৃঢ়ভাবে অটল ছিলেন। তার নাম নূহ। নূহ ছিলেন এক শান্ত, নম্র, ধৈর্যশীল মানুষ। তিনি তার জাতির কল্যাণ চেয়েছিলেন, তাদের ভুলগুলো সংশোধন করতে চেয়েছিলেন। কিন্তু তখনকার মানুষ আল্লাহকে ভুলে গিয়ে কাঠ, পাথর আর নিজেদের হাতে বানানো মূর্তিগুলোকে উপাস্য বানিয়ে ফেলেছিল। তারা বিশ্বাস করত সেগুলোই তাদের দেবতা। তারা সেই মূর্তির জন্য উৎসর্গ করত, সেজন্য তর্ক করত এবং যারা তাদের বিরোধিতা করত তাদের অপমান করত। নূহ আল্লাহর ওহী পেলেন তার জাতিকে সত্য পথের দিকে ডাকতে। তিনি তাদের সামনে দাঁড়িয়ে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। তোমরা ভুল পথে চলে গেছ, ফিরে এসো, আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাদের জন্য রহমত অপেক্ষা করছে। কিন্তু মানুষ তার উপদেশ শুনল না। তারা হাসল, ব্যঙ্গ করল, বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, তুমি কেন ভাবছ তুমি আল্লাহর দূত? তারা বলল, আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এই মূর্তিগুলোকেই উপাস্য করতে দেখেছি, তোমার কথায় আমরা কেন এটা ছেড়ে দেব? নূহ তাদের বোঝাতে চেষ্টা করলেন, তোমাদের এই মূর্তিগুলো কিছুই করতে পারে না, তোমাদের রিজিক, জীবন, মৃত্যু, সুখ দুঃখ আল্লাহর হাতে। কিন্তু তারা আরও জেদি হয়ে গেল। কেউ তাকে পাগল বলল, কেউ তাকে কবি বলল, কেউ বলল, তুমি ক্ষমতার লোভে এসব বলছ। নূহ ক্লান্ত হননি। দিন রাত তিনি মানুষকে ডাকতে থাকলেন, কখনো দিনের বেলা জনসমক্ষে, কখনো রাতে নিভৃতে, কখনো ছোট ছোট দলে, কখনো একা কাউকে ডেকে তিনি বলতেন, ফিরে এসো, তোমাদের জন্য ক্ষমার দরজা এখনও খোলা। এভাবে বছর পার হল, তারপর দশক, তারপর শতাব্দী। নূহ ডাকলেন নশো পঞ্চাশ বছর। হ্যাঁ, নশো পঞ্চাশ বছর ধরে তিনি একই কথাই বললেন, আল্লাহর পথে ফিরে আসো। কিন্তু এত দীর্ঘ সময়ও তার জাতির খুব অল্প কয়েকজন তাকে বিশ্বাস করল। বাকি সবাই তাকে নিয়ে হাসাহাসি করল। কেউ বলল, তুমি আমাদের সময় নষ্ট করছ। কেউ দরজা বন্ধ করে দিল, কেউ কাপড় দিয়ে কান ঢেকে নিল, কেউ তাকে দেখলে এড়িয়ে যেত। তারা বলতো, তুমি যতই চেষ্টা করো, আমরা আমাদের পিতৃপুরুষদের পথ ছাড়ব না। নূহ দুঃখ পেয়ে আল্লাহর কাছে বললেন, হে আমার প্রভু, আমি আমার জাতিকে দিন রাত ডাকলাম, কিন্তু তারা আরও দূরে সরে গেল। তিনি তাদের জন্য দোয়া করতেন, হে আল্লাহ, তাদের ক্ষমা করো, তারা সত্য জানে না। কিন্তু সময়ের সাথে সাথে তাদের অবাধ্যতা আরও বৃদ্ধি পেল। তারা শুধু নূহকে না মানল না, বরং তার ওপর নির্যাতন করতেও শুরু করল। তাকে অপমান করা, তার পথে কাঁটা ফেলা, তার বাণী শুনতে বাধা দেওয়া, এসব তাদের নিত্যদিনের কাজ হয়ে গেল।
অবশেষে আল্লাহ জানিয়ে দিলেন, এ পৃথিবীকে একটি মহাপ্লাবন দিয়ে পরিষ্কার করা হবে। আর নূহকে আদেশ দেওয়া হল একটি বিশাল নৌকা তৈরি করতে, এমন নৌকা যেটি হবে পৃথিবীর ভবিষ্যৎ রক্ষার আশ্রয়। নূহ পাহাড়ের ঢালে নৌকা বানানো শুরু করলেন। এটি ছোট নৌকা নয়, এটি ছিল বহুতলা বিশাল এক জাহাজ। তিনি কাঠ কাটছেন, লোহা ঠুকছেন, আল্লাহর নির্দেশে প্রতিটি অংশ তৈরি করছেন। মানুষজন তাকে দেখে আবার হাসাহাসি শুরু করল। তারা বলল, পাহাড়ের ওপর নৌকা, নদী কোথায়, পানি কোথায়? কেউ বলল, দেখো তো, নবী নাকি পাগল হয়ে গেছে। তিনি শান্তভাবে বললেন, আজ তোমরা আমাকে উপহাস করছ, কিন্তু খুব বেশি দিন নেই যেদিন সত্য প্রকাশ পাবে। ধীরে ধীরে নৌকা তৈরি হল। আল্লাহর নির্দেশ এলো, প্রাণীদের জোড়ায় জোড়ায় নৌকায় তুলতে হবে। তখন দেখা গেল এক বিস্ময়কর দৃশ্য। পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রাণীরা নিজেরাই নৌকার দিকে আসছে। হাতি, উট, ঘোড়া, হরিণ, পাখি, এমনকি ছোট ছোট কীটপতঙ্গ। কেউ তাদের ডাকেনি, তারা নিজেরাই আসছিল। মানুষ তখনও বিশ্বাস করল না। কেউ বলল, এটা তো কাকতালীয়। কেউ বলল, আমরা পাহাড়ে উঠব, আমাদের কিছু হবে না। এক সময় আল্লাহর নির্দেশ এলো, হে নূহ, তুমি এবং তোমার সঙ্গে যারা বিশ্বাস করেছে তোমরা নৌকায় ওঠো। নূহ তার পরিবার ও ইমানদারদের নিয়ে নৌকায় উঠলেন, কিন্তু তার এক অবাধ্য ছেলে উঠতে অস্বীকৃতি জানাল। নূহ তাকে বললেন, হে আমার ছেলে, আমাদের সঙ্গে ওঠো, আল্লাহর আদেশ থেকে আজ কেউ রক্ষা পাবে না। ছেলেটি বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। তারপর শুরু হল বৃষ্টি। প্রথমে শান্ত, তারপর দ্রুত, তারপর প্রবল, তারপর আকাশের দরজাগুলো খুলে গেল। আকাশ থেকে ঝরতে লাগল অঝোর ধারা। মাটির নিচ থেকে ফোয়ারার মতো পানি উঠে আসতে লাগল। নদী, নালা, সমুদ্র সব একাকার হয়ে গেল। মানুষ দৌড়াতে লাগল, চিৎকার করতে লাগল। কেউ পাহাড়ের দিকে দৌড়াল, কেউ উঁচু স্থানে উঠতে চাইল, কিন্তু কোনো আশ্রয় কাজ করল না। পানি বাড়তে থাকল, পাহাড়ের চূড়াও ঢেকে গেল। নূহের অবাধ্য ছেলেকে বিশাল ঢেউ গ্রাস করে নেয়। নূহ ব্যথিত হয়ে আল্লাহর কাছে বললেন, সে তো আমার ছেলে। আল্লাহ বললেন, সে তোমার পরিবার নয়, সে অন্যায় করেছিল। বহুদিন পর যখন পৃথিবী ধুয়ে মুছে পরিষ্কার হল, পানির স্তর কমতে লাগল। নৌকাটি একটি পাহাড়ে থেমে গেল। আল্লাহ বললেন, হে নূহ, শান্তি ও বরকত নিয়ে নৌকা থেকে নেমে যাও। নূহ সেজদায় পড়ে কাঁদলেন। নতুন পৃথিবী শুরু হল, নতুন জীবন, নতুন মানুষ, নতুন ভবিষ্যৎ। নূহের কাহিনী আমাদের শেখায় সত্যে অটল থাকা, ধৈর্য ধরে থাকা, মানুষের উপহাস সহ্য করে হলেও আল্লাহর পথে থাকা, এটাই আসল বিজয়। মানুষ যখন তোমাকে ছেড়ে দেবে, তখন আল্লাহই তোমার একমাত্র সহায়। বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর প্রতি আস্থা, এই তিনটি জিনিসই মানুষকে সবচেয়ে বড় বিপদ থেকেও রক্ষা করতে পারে। নূহের গল্প শুধু প্লাবনের গল্প নয়, এটি বিশ্বাসের শক্তি, আস্থার শক্তি এবং আল্লাহর দয়া ও সতর্ক বার্তার একটি জীবন্ত ইতিহাস।